চলে এলাম বন্ধুরা আজকের আবহাওয়ার খবর নিয়ে। আজকের আবহাওয়ার খবরে কি আছে? বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা, আজকের আপডেটে কী দেখাচ্ছে। এছাড়া দক্ষিণবঙ্গের একাধিক জেলায় নিম্নচাপের কারণে বৃষ্টির আশঙ্কা। গতকালকে কিন্তু রাত্রের মধ্যে ঝড় বৃষ্টি ছিল আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। তাতে আজকের দিনেও কী পরিমাণ বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে, এছাড়া আগামী দিনগুলিতে কী পরিমাণ বৃষ্টি হতে পারে। তো আজ ষোলোই জুলাই মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আমরা যদি প্রথমে ঘূর্ণাবর্তের দিকে নজর রাখি, দেখুন বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় আসনা তৈরি হওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তটা বঙ্গোপসাগরে থাকবে। তবে আজকের আপডেটে আগামী আঠারো তারিখের মধ্যে ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। আঠারো তারিখের মধ্যে মোটামুটি এই ঘূর্ণাবর্তে নিম্নচাপও থাকবে। এখনও পর্যন্ত ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আমরা লক্ষ্য করতে পারছি। তো ঘূর্ণিঝড়ের আপডেট কিন্তু প্রত্যেক দিন লড়চড় হয়। দেখুন আগামী একুশ তারিখ এবং বাইশ তারিখের মধ্যে গেলে ঘূর্ণাবর্তটা ল্যান্ডফল করবে কলকাতা এবং উড়িষ্যার দিকে, আর দক্ষিণে দমকা হাওয়া বইতে থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এখনও আঠারো তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আছে। তো হয়তো এই ঘূর্ণিঝড়ের আপডেটটা পরিবর্তন হয়ে যেতে পারে, আগামী দিনে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। আঠারো তারিখ আসতে আসতে আমাদের কাছে আরও তিন থেকে চার দিন হাতে সময় আছে, এই তিন থেকে চার দিনের মধ্যে আরও পরিবর্তন হবে। তো প্রত্যেক দিন আমরা নজর রাখবো বন্ধুরা, প্রত্যেক দিন আমরা আপডেট নিয়ে আসবো এই ঘূর্ণাবর্তের থেকে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে কিনা। এখন আমরা চলে যাচ্ছি আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় কী পরিমাণ বৃষ্টির আশঙ্কা, তাতে কোন কোন সময় ঝড় বৃষ্টি থাকতে পারে। আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে রয়েছে মেঘলাভাব। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে রয়েছে হালকা থেকে মাঝারি বর্ষণ। এছাড়া আমাদের ত্রিপুরা, বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে একদম পরিষ্কার আছে। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি মেঘলাভাব এবং নিম্নচাপ থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়, তবে বৃষ্টি থাকার আশঙ্কা নেই আজকে দুপুর পর্যন্ত। তবে বিকালের মধ্যে গেলে সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে মেঘলাভাব থাকলেও এদিকে বেশি একটা বৃষ্টি হবে না। মধ্যরাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার, শুধু বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যেই হালকা পাতলা ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। আগামীকাল সকালের মধ্যে গেলে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার, শুধু বাংলাদেশের উত্তরে রংপুর, এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যেই হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার আশঙ্কা আছে আগামীকাল সকালের দিকে।
আগামীকাল দুপুরের মধ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। বিকালের মধ্যে গেলে তেমন বৃষ্টি থাকবে না, তবে সন্ধ্যা রাত্রির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকতে পারে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়, এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। মধ্যরাত্রির মধ্যে গেলে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই ত্রিপুরা বাংলাদেশে। শুধু বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পেলাম আজকে এবং আগামীকাল সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকতে পারে। এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলোর আপডেট। আগামী আঠারো তারিখ সকাল থেকে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহে, এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। তারপর দিনভর পরিষ্কার থাকলে সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে আবারও ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ মধ্যরাত্রি পর্যন্ত চলবে। তারপর উনিশ তারিখ সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে, দুপুরের মধ্যে পরিষ্কার, সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে আবারও ঝড় বৃষ্টি।